আসসালামু আলাইকুম। আজ আমি টমেটো দিয়ে রুই মাছ ভুনা করা দেখাবো। টমেটোটা ভেজে খোসা ছাড়িয়ে নিব। এরপর পরিমাণ মতো প্যানে তেল দিয়ে নিলাম। আগে থেকে মাছগুলো হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। একে একে সবগুলো মাছ ভেজে নিব। মাছ ভাজা অবশিষ্ট তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ভেজে রাখা টমেটোটা কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। মশলা কষানো শেষে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবশেষে দিয়ে দিলাম কাঁচামরিচ এবং ধনিয়া পাতা।
তো জলের জন্য আমি হালকা একটু পানি দিয়ে ঢেকে দিলাম। আপনারা চাইলে জল নাও রাখতে পারেন বা একটু জলও দিতে পারেন। তো আজ এই পর্যন্তই। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।